বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো অনেক কাজ একদম সেরে ঠেরে বসেছি। তো এখানে দেখো শাকটা বেচেছি, দেখো তো বাছাটা ঠিক হয়েছে নাকি। এই যে এই আগার মাথাগুলো নিয়েছি, তো এটা এখন কুচাতে হবে। আর এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, মানে আলু, পেঁপে একটু সেদ্ধ দেবো, ওই জন্য পেঁপেটাও। আর এখন এই যে অর্ধেক বেগুন রেখেছিলাম, ওটাই এখন কেটে নিচ্ছি। তো এই শাকটা কী দিয়ে ঠিক করে সেরকম জানি না, তাও নিজের মতন করবো আর কি। ওই জন্য একটু বেগুন দিয়ে রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো, তাই জন্য অল্প করেই বেগুন দিচ্ছি, কারণ শাকটা তো একদমই অল্প। তো বেগুনটা কেটে তারপরে বুঝতেই তো পারছো আজকে বুধবার কী হতে চলেছে রান্না। তো ওই যে সব সামনে রেখেছি, গুছিয়েও নিয়েছি। তো চলো বেগুনটা কেটে নিই, তারপরে দেখাবো। শাকটা একদম ঝিঝিরি করে কাটতে হবে মনে হচ্ছে, তাহলে ঘাসের মতো লাগবে বড় বড় করে রাখলে। তো দেখো অর্ধেক বেগুন বেশ অনেকটাই হয়েছে, আর মাংস থাকলে আর বেশি কিছু লাগে নাকি, অল্পতেই হয়ে যায়। তো চলো বেগুন কাটা কমপ্লিট, দেখিয়ে নি বলো, তারপরে না হয় শাকটা কাটবো। চলো এখানেই ঢালি। উল্টা সিম সিম, বাবা কি আটকেছে, তুমি আটকেছো নাকি? এ বাবা,
ছিঁড়ে দাও না।
ওরে বাবারে,
দেখ, আরে এই সাইড দিয়ে ছিলে তো, হ্যাঁ।
ঠিক আছে এই তো বেরিয়ে গেল।
ওই ফাঁস দিতে গিয়ে আটকে গেছে।
এই দেখো বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা, এই যে বেরিয়ে গেছে। ও সেই সেই একদম সেই চিকেন লেগ পিস। এই দেখো, তো আনা হয়েছে অনেকক্ষণ আগে এইটা, ওই জন্য একটু রক্ত ছাপ ছাপটা বসে গেছে, ধুলে আবার ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে বাজারে সেরকম কিছুই আনেনি, কারণ সবজি ছিল। তো চলো চিকেনটা ধুয়ে ঠুয়ে আসছি। আজকে ভেবেছিলাম ধনিয়া চিকেন করবো, কিন্তু করতে ইচ্ছা করছে না, মুডটা চেঞ্জ হয়ে গেছে। এমনিই চিকেন করবো, যেমন নর্মালি চিকেন হয়। আর এও তো খাবে না, হেভি রাগ দেখায়। তো যাই হোক চলো এটা ধুয়ে ঠুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে শাকটা কাটছি এবারে। বাবা এতে একদূর হয়ে গেল।
ও একটু ঠিক আছে, বেশি লেগে লাভ নেই।
তো প্রথম বলে একাটিই নিয়ে এসছে, কেমন হবে না হবে, তারপরে যদি ভালো লাগে তখন নয় দেখা যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ভালো লাগার উপর ডিপেন্ড করছে, তাই তো?
হ্যাঁ সেটা ঠিক, ভালো করে যদি তুমি করতে পারো তাহলে পরে আবার আসবে সামনের সপ্তাহে।
আমি করতে পারি থেকেও খেতে কেমন লাগে সেটা আমার করার উপর ডিপেন্ড করছো কেন তুমি?
আচ্ছা ঠিক আছে।
ভালো হলে সে যেমন করো সেমনই ভালো লাগে। তো যাই হোক, আমরা খাইনি তো শাকটা বুঝি না এখন।
দেখে টেকে কাটো, চুল ফুল থাকে আবার উড়িয়ে না দিও।
না না চুল টুল কাটেনি কিছু। তো দেখো বন্ধুরা শাক কাটা কমপ্লিট, সবই কিন্তু কমপ্লিট। এবারে ভাত এক ফুটা নিয়ে বন্ধ করে রেখেছি, এবার ঝটপট করে শাক আর মাংসটা করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, ভাত এক ফুটানো হয়েছে বন্ধ করে নাবিয়ে রেখে এখন এইদিকে শাকটা বসাবো। আর এইদিকে দেখো প্রেশারে পেঁপে সিদ্ধও বসিয়ে দিয়েছি। তো শাকটা কিন্তু আমি জানি না কি দিয়ে করে, তাও আমি আমার মতনই করছি। শুকনো লঙ্কা, কালো জিরা, রসুন ফোড়ন দিয়েছি, আর সাথে এই যে এবার একটু পেঁয়াজ কুচিও দেবো। তারপরে বেগুন দিয়ে করবো একটু বাড়ানোর জন্য, এমনি হয়তো করাই যায়, একটু বাড়ানোর জন্য হালকা একটু বেগুন দিয়ে দিচ্ছি। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম বেগুন, তার সাথে একটা কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ। তো চলো বেগুনটাও হালকা করে একটু ভাজাভাজি করে নিই, তারপরে কিন্তু শাকটা দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ভাজা হোক তারপরে আসছি। বন্ধুরা বেগুনটা ভেজে কিন্তু এবার শাকটা দিয়ে দিচ্ছি, বেশ ঝিরিঝিরি হয়েছে বলো। তো চলো সুন্দর করে এখন দিয়ে দিলাম, এবার মিশিয়ে লবণ তো আগেই দিয়ে দিয়েছি, এবারে ভেজে নেব। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই আর বেশ সুন্দর করে ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো কেমন হলো ব্যাপারটা। তো চলো সঙ্গে থাকো। মাংস তো হবে, এই জন্য কিন্তু বেশ বড় বড় আলু একদম হলুদ দিয়ে ভাজা চলছে এইদিকে। তো চলো বেশ লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে কিন্তু শাকের জলটা বেশ সুন্দর করে মজে গেছে, আর একটু সামান্য হালকা করে একটু চিনি দেব, দিয়ে এখনো বেশ লাগা লাগা করে একটু ভেজে নেব। তো চলো আর একটু ভালো করে মিশিয়ে দিলাম, ভাজা হোক তারপরে আবার দেখাবো। দেখো বন্ধুরা শাক ভাজা তো আমার কমপ্লিট, চলো নামাবো। আর নাবিয়ে এদিকে ভাতটা এবার আরেক ফুটান দেবো, কারণ ভাতটা অনেকক্ষণ হয়েছে নাবিয়ে রেখেছি। তো চলো শাকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর কীভাবে কি করলাম বেগুন দিয়ে খেসারির শাক অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে এখনো আলু ভাজা চলছে। তো চলো এটা নাবিয়ে ভাতটা বসাই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে আলু তো ভাজা হয়ে গেল, এরপরে জিরে ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাংসটা করব। তো চলো এখন পেঁয়াজটা বেশ হালকা কালার চেঞ্জ হওয়া অব্দি, নরম হওয়া অব্দি ভেজে নিই। আর এদিকে যে ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, এটা ফুটে গেলে কিন্তু গড় দিয়ে দেবো। তো চলো আপাতত এখন পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা পেঁয়াজটা ভেজে কিন্তু চিকেনটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এখন বেশ সুন্দর করে নাড়াচাড়ি করে নিলাম। ওদিকে ভাতটা কিন্তু গড়ও দিয়ে দিয়েছি, এখন চিকেনটাই বাকি, শাক আর ভাত কিন্তু কমপ্লিট। তো চলো এখন মাংসটা বেশ হলুদ দিয়ে মিশিয়ে ভালো করে ভেজে নিই, তারপরে মশলাপাতি দিতে থাকবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা চিকেনটা ভেজে কিন্তু দেখো কি কি মশলা দিলাম, ওই একই রকম মশলাই যেমন দিই আমি, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, সাথে জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো লবণ হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে হবে। আর শুধু মাঝে পড়বে এই যে চিকেন কারি মশলাটা। তো এটা দিয়ে আগে এই যে মশলাটা দিলাম, বাটা মশলাটা দিয়ে বেশ সুন্দর করে আগে মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি কষিয়ে নিই, তারপরে মশলাটা দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি, এখন ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে আবারও আসছি, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে চিকেনে দিয়ে দিলাম চিকেন কারি মশলা আর তার সাথে গরম মশলা। দেখেছো চিকেন থেকে কিন্তু হালকা তেল ছেড়েছে। তো এখন সুন্দর করে এই কারিটা দিয়ে কষাবো। তার আগে একটু ভাবছি আলুটাও দিয়ে দিই, তাহলে বেশ অনেকটাই কষে উঠবে। আর এদিকে একটু উষ্ণ গরম জল করতে বসিয়েছি, পরে দেওয়া হবে। তো চলো এখন সুন্দর করে এটা মিশিয়ে কষিয়ে নিই, তারপরে জল দেব। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে কিন্তু জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল করব না, একটু হালকা গ্রেভি রাখবো। তো চলো উষ্ণ গরম জল করে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি একদম ডাইরেক্ট। এই যে কষতে কষতে কিন্তু মাংস বেশ অলরেডি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও তো একটু আগে দিলাম ভাজাতে, আর এই সাথে অনেকটাই সিদ্ধ আছে। তো চলো এই যে এরকম দিয়েছি ডোবা ডোবা হালকা। তো এখন ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট মতন ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে কিন্তু নামাবো। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি, সিদ্ধ হোক, তারপরে আবারও আসছি। বন্ধুরা এই যে চিকেন কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আলুও দেখো একদম বেশ মোমের মতন গলে গেছে। তো চলো এই সঙ্গে সঙ্গে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকের রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর চিকেন হলে তো বেশি কিছু করি না, তোমরা জানোই। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানে তো বুঝতেই পারছো একটু ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে এখানে ভাত, পেঁপে সেদ্ধ, কাঁচা লবণ, কাঁচা তেল, রয়েছে লেবু, পেঁয়াজ, শসা, রয়েছে খেসারির শাক বেগুন দিয়ে ভাজা, আর রয়েছে মাংস। তো বুঝতেই পারছো খাওয়াটা বেশ জমজমাটি হতে চলেছে। তো প্রথমে মাংসটা সাইড করে প্রথমেই খাবো কিন্তু খেসারির শাক বেগুন দিয়ে ভাজা, সেটা তো এবার প্রথম খেলাম, বেশ ভালোই লাগলো কিন্তু শাকটা খেতে। তো যাই হোক, রসুন ফোড়ন দিয়ে করেছিলাম, তো বেশ সুন্দরই ছিল। প্রথমবার করলাম, অজান্তেই করেছি, কিভাবে করে ঠিক মতন জানিও না। তো যাই হোক, এখনকার যুগে এটা বললে সবাই হাসবেই, কারণ এখনকার নেটে সার্চ করেই মানুষে জেনে যায় কিভাবে কি করতে হয়। তাও আমি কিন্তু নিজের মতনই করেছি। তো বেশ ভাল লাগছে শাক ভাজাটা দিয়ে। তো শাক ভাজাটা দিয়ে খাওয়া কমপ্লিট করে এবারে চলে আসলাম পেঁপে সেদ্ধ দিয়ে খাবো বলে। তো কাঁচা তেল আর লবণ নিয়েছি, একটু চটকে চটকেই খাচ্ছি, তাহলে বেশ ভাল লাগবে। তো চলো মাখামাখি করে নিলাম। পেঁপে সিদ্ধটা তো মাঝে মধ্যে রাখি আমার মেনুতে, এখন খুব কমই রাখি, যখন খুব অসুবিধায় পড়ে যাই তখনই রাখি। তো বেশ ভালোই লাগছে পেঁপে সিদ্ধটা দিয়ে খেতে। তো চলো পেঁপে সিদ্ধটা দিয়ে খেয়ে নিই, একদম মাখো মাখো করে। একটু কাঁচা লঙ্কা নিলে বেশ জমে যেত, কিন্তু ওই যে খেলে আবার পেট জ্বালা করবে, তাই মানে স্কিপ করে গেছি। তো যাই হোক চলো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া করে নিই। পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে আসলাম, কারণ এবারে খাবো কিন্তু চিকেনটা দিয়ে। তো বন্ধুরা পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে এসেছি, এবারে খাবো কিন্তু চিকেনটা দিয়ে। তো চলো চিকেনটা পাতে ঢেলে ফেলেছি, একদম রসনা কষানো চিকেন, খুব বেশি পিস একটা নেইনি। তো যাই হোক চলো সাইড করে নিই। আলুটা কিন্তু বেশ নরম হয়েছে। আর এবারে লেবু চিপে মাখামাখি করে বেশ সুন্দর করে খেয়ে নিলাম। হ্যাঁ দারুণ হয়েছে। আজকে একটু ভেবেছিলাম ধনে পাতা চিকেন মানে ধনিয়া চিকেন করব, কিন্তু করলাম না, আর এরকম সিম্পলের উপরে ছেড়ে দিলাম। অনেকটা বেলাও হয়ে গেছিলো। যাই হোক এবার চলো সব কিছু দিয়ে খাবো। একটু চিকেন নিলাম, একটু আলু নিলাম, এবার একটু শসা আর একটুখানি পেঁয়াজ দিয়ে বেশ মুখের মধ্যে এবার কিন্তু পুড়ে নেব। তো বেশ সুন্দর খাওয়া দাওয়া ছিল আজকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আমার খাওয়া দাওয়া। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো সুন্দর খাওয়া দাওয়া। এই যে গলা, গলাটা তো আমার খেতে দারুণ লাগে, গলাটা নিয়ে নিলাম। আর এই যে খেয়ে নিচ্ছি সুন্দর করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এখনের মতন টাটা।